তাকাও, দিদুনের কোলে ঘুমাতে ভালো লাগে? দিদুনের কোলে ঘুমাতে ভালো লাগে? হ্যাঁ, আধ ঘন্টা ধরে কোলের মধ্যে ঘুম হয়ে গেল? হ্যাঁ, হয়ে গেল। কি তুমি দিদুনকে নিয়ে বসে থাকবে আর মা সব কাজ করবে? মা সব কাজ করবে? হ্যাঁ বাবা, কি চোখে ঘুম!
লজ্জা লজ্জা।
অনেকটা টাইম ঘুমিয়েছে কিন্তু, যেই নিচে শোয়ালে উঠে গেল। আমার সোনা বাবা তো, আমার ছোট্ট সোনা বাবা তো, আমার পাপা, ওরে বাবা রে। এই যে সোনাই, ও সোনাই, দিভাই কোথায়? আমার সোনার দিভাইটা কোথায়? দিভাই পরীক্ষা দিতে গেছে? হ্যাঁ,
লজ্জা খুব, এই লজ্জায় মুখ গুলেছে, লজ্জা লজ্জা।
হাতটা ঢেকে নাও মা, ঠান্ডা ঠান্ডা লাগছে। বাবাই, আম বাবাটা কই?
ঘুমিয়ে থাকলে হাতটা ঢাকা যায়, দেখি খালি খেলাধুলো করে।
এখনো চোখে ঘুম।
হুম।
তুমি ওরা এইভাবে সারাদিন রেখে দাও, দেখবা ঘুমিয়ে পড়বে, এই সারাদিনই কোলে ঘুমাবে। ওর নিচে নামাতে হবে না, নিচে নামানোর দরকার নেই।
বললাম একটা এলাম মানুষ চাই।
ঠোঁটটা কিরকম করে রেখেছে দেখো, কি ঠোঁটের মধ্যে কি রসগোল্লা দেবো?
কিছু একটা বলতে যাচ্ছে।
একটা কি রসগোল্লা দেবো? মুখে একটা রসগোল্লা দিয়ে দিতে হবে। 10 টাকা দেবো না 5 টাকার রসগোল্লা দেবো? বাবা।
ঘুমিয়ে পড়েছে। ঘুম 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 ঘুম।